পৃথিবীর সবথেকে বড় প্রাণী নীল তিমি সম্পর্কে আমরা কম বেশি জানলেও নবজাতক নীল তিমি সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। আমাদের আজকের ভিডিও সাজানো হয়েছে পৃথিবীর সবথেকে বড় প্রাণীর বাচ্চা অর্থাৎ নবজাতক নীলতিমিকে নিয়ে। জন্মের পর থেকে প্রথম 6 মাসে একটি নবজাতক নীল তিমি প্রায় প্রতিদিনেই 500 লিটার দুধ পান করে থাকে। নবজাতক নীলতিমিগুলো আকারে খুব দ্রুতই বৃদ্ধি পায়। একটি নবজাতক নীলতিমির দৈর্ঘ্য প্রায় 25 ফুট পর্যন্ত হতে পারে এবং তিমিগুলোর ওজন 3 টন পর্যন্ত হয়ে থাকে। তিমি মাছের মতো ফুলকার সাহায্যে অক্সিজেন নেয় না এবং মাছের মতো ডিমও পারে না। নীলতিমি ফুসফুসের সাহায্যে অক্সিজেন নেয় আর তারা তাদের গর্ভে সন্তান ধারণ করে থাকে। তাই নীলতিমিকে মাছ বলা যায় না। নীল তিমি সমুদ্রে বসবাসকারী স্তন্যপায়ী প্রাণী। নীল তিমি ফুসফুসের সাহায্যে অক্সিজেন গ্রহণ করলেও মানুষের মতো এত ঘন ঘন শ্বাস নিতে হয় না। একটি শুক্রাণু নীল তিমি একবার শ্বাস নিলে 90 মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। তিমির জীবনে দুইটি মৌসুম থাকে, একটি খাবারের মৌসুম এবং অপরটি প্রজনন মৌসুম। খাবারের মৌসুমে এরা স্কুইড আহার করে থাকে। নীল তিমি আকারে বেশ বড় হলেও এদের খাবার কিন্তু ছোট মাছ। এরা ছোট মাছ আহার করে শক্তি সঞ্চয় করে এবং পরবর্তীতে শরৎকালের দিকে এদের শুরু হয় প্রজনন মৌসুম, আর শরৎকালেই তারা সঙ্গী খোঁজা শুরু করে। শীতকাল পর্যন্ত চলে এদের প্রজনন মৌসুম। শীতকাল শেষে এরা আবার উষ্ণ সাগরীয় অঞ্চলে ফিরে আসে। তাদের সন্তান জন্মদানের জন্য উষ্ণ সাগরীয় এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। timi মাছ ঠান্ডা পানিতে সন্তান জন্মদান করে না। ঠান্ডা পানিতে তিমি মাছের বাচ্চাগুলোর ক্ষতি হয়ে থাকে, তাই এরা উষ্ণ সাগরীয় অঞ্চলে ফিরে আসে। তিমি মাছগুলো কালের বিবর্তনে এরকম বিশাল আকার ধারণ করে। ধারণা করা হয় পৃথিবীতে আজ পর্যন্ত যত রকম প্রাণীর বসবাস ছিল তাদের মধ্যে সবথেকে বড় প্রাণী নীল তিমি। নীল তিমি সম্পর্কে আমরা আগেও একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন।